স্টেশন হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। ভিক্টোরিয়া পার্কে আসলাম। এখানে একটি বড় বাঙালি মেলা। ওই মাঠের নাম কি? ভিক্টোরিয়া পার্কেই আজকে প্রোগ্রাম আছে মনির খানের। গত পরশু রবি নাজনীনের ছিল, আজকে মনির খানের প্রোগ্রামে আসলাম। তো কিছু দূর বাসে আসতে হয়, তারপরে যে ট্রেনে আসলাম। এটা ট্রেন স্টেশন, এখান থেকে হেঁটে যাব ভিক্টোরিয়া পার্কে। এটা Victoria Park station, train station. অর্থাৎ মাথার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। নিচ নিচতলায় নেমে আসলাম। এখনো বা বাস কিংবা ফুটপাথ এখানে। আমরা অবশ্য হেঁটেই যাব, কাছাকাছি, বাসে যাওয়ার দরকার নেই। এইখান দিয়েও যাওয়া যাবে, এইখান দিয়েও যাওয়া যায়, সমস্যা নেই। গো ট্রেন বলে, গো ট্রেন, গো ট্রেনে আসলাম ভিক্টোরিয়া পার্কে। এখান থেকে মেলায় যাচ্ছি। বাঙালি কমিউনিটিদের সবচেয়ে বড় মেলা হয় এখানে। আজকে সঙ্গীত পরিবেশন করবে মনির খান। তো উপরে ওভারব্রিজ, এটার উপর দিয়ে ট্রেন যায়, আর নিচ দিয়ে গাড়ির রাস্তা। এখন রাস্তা ক্রস করছি।
তো এই মুহূর্তটা পড়ন্ত বিকেল, অর্থাৎ সূর্য প্রায় ডুবো ডুবো। এই মুহূর্তে বেশ ভালো লাগছে। আজকে অবশ্য এই মুহূর্তে থার্টিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একটু অন্যান্য দিনের চেয়ে আজকে হালকা একটু ঠান্ডা, ঝিরঝিরে বাতাস, গাছের পাতা নড়তেছে। ম্যাপল লিফ, অর্থাৎ দেশের যে কানাডিয়ান পতাকায় যে পাতা শোভা পায় ম্যাপল লিফ, এই গাছের এই পাতাই কিন্তু এদেশের জাতীয় পতাকায় এই পাতাটাই কিন্তু চিত্রায়িত আছে, অঙ্কিত আছে। তো এই এইটাকে বলে ম্যাপল লিফ। ডান দিকে খানিকটা ঝোপঝাড়ের মতো, প্রচুর কাঠ গাছ, দেশে প্রচুর গাছ। প্রতি বছরই সরকারিভাবে অনেক টাকা খরচ করে এখানে বৃক্ষরোপণ করে এবং অনেক যত্ন করে। একটা গাছের পিছনে প্রচুর খরচ করে। লোহার, আমাদের বাংলাদেশে যেমন বাঁশের বাঁশের শলা দিয়ে বেতি উঠিয়ে যে ওই খাঁচার মতো করে দেয়, কিন্তু এদেশে লোহা, লোহা দিয়ে ট্রাক ভরে, বাস ভরে ভরে, গাড়ি ভরে সেই খাঁচাগুলো নিয়ে আসে এবং অনেক যত্ন করে। একটা গাছের পিছনে অনেক খরচ করে সরকার। অর্থাৎ এদেশে বন বিভাগের কাজই হচ্ছে ঘুরে ঘুরে দেখা কোন জায়গায় কোন গাছটা কাটা হয়েছে কিংবা কোন গাছটা মরে গেছে, সাথে সাথে আর একটা গাছ সেখানে আবার রোপণ করে। এই কারণেই একেবারে সবুজ দিয়ে ঢাকা পুরা কানাডা এবং সবগুলোই কাঠ গাছ, অনেক মোটা মোটা এই একটা গাছ।
দেখেই মনে হয়। আর এদেশের বাড়ি ঘরে যে এই যে ঘরের চাল, এটা কিন্তু কাঠ দিয়ে, কাঠের তৈরি। অর্থাৎ এই যে বাড়ি ঘর যা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়েই অনেক কাঠের কাজ আছে, অনেক কাঠ ব্যবহার করা হয়েছে এই হাইস বিল্ডিংয়ে। আর এইগুলো তো এই যে যে হাউস যেগুলা, এইগুলা এগুলো তো ম্যাক্সিমাম কাঠ, এগুলো ফ্লোর কাঠ, চাল, চালের যে ওই যে টাইলসের মতো এগুলো কাঠ, বেড়া বেড়া দেওয়া হয়েছে কাঠ দিয়ে খানিকটা জায়গা অবশ্য ইট, ইট না পাথর বোঝা যায় না, অনেক শক্ত মার্বেল পাথরের মতো, এগুলো কেটে কেটে মনে হয় বসায়। তো যাই হোক, মাঠে গিয়ে আবার আবার সেই মেলার ভিডিও ধারণ করব। এখন এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।